ঢাকায় তো আজকাল কাজের বুয়ারা রেগুলার আসে না, তো বুয়ার মন জয় করার জন্য আজকে বুয়ার সাথে একটু বন্ধুত্ব করে নিচ্ছি। তো চলুন এভাবে বুয়ার একটু আন্তরিকতা অর্জন করি, যাতে করে বুয়া আর আমাকে কষ্ট না দেয়। আমার টেকনিকটা আপনারাও চাইলে অবলম্বন করতে পারেন। বুয়াকে বললাম, ঈদের ছুটি 10 দিন নিলে নিশ্চিন্তে 1.5-2 মাস ছুটি কাটিয়ে আসবেন। মনে রাখবেন, বছরে ঈদ দুইটাই আসে, মন মতো ছুটি কাটাতে না পারলে এসব কাম কাজ আর কয়দিন। ব্যাচেলর বাসায় একদিন রান্না করতে গেলে পরের 2 দিন যাবেন না। ওরা ছেলেপেলে মানুষ, বাইরে দুই একদিন খেয়ে নিবে। রান্না করার সময় খুব বেশি সময় নিয়ে রান্না করা যাবে না। কোনো রকম সবজি সেদ্ধ হলেই রান্না শেষ করে ফেলবেন। শাক কাটার সময় নিজের দুই একটা চুল ছিঁড়ে কেটে দিবেন। চুল ছাড়া তরকারি পানসে পানসে লাগে। ঘর ঝাড়ার সময় কিছু ময়লা ঝাড়ু দিয়ে শোকেজ আলমারির কোনায় রেখে দেবেন। ওসব কোনাকানা জায়গায় এমনিও ময়লা জমে, পরিষ্কার করা লস। প্রতিবেলা কাজের সময় একটা করে কাচের জিনিস অবশ্যই ভাঙবেন। কোনোদিন ভাঙতে ভুল হলে পরের দিন দুইটা ভেঙে দিবেন। মশলা, তেল, পেঁয়াজ এগুলো সবজির থেকেও বেশি পরিমাণে ব্যবহার করবেন। আপনার প্রধান দায়িত্ব হবে এক মাসের বাজার 10 দিনে শেষ করে ফেলা। কাপড় ধোয়ার ব্যাপারে আপনাকে হতে হবে খুবই সতর্ক। কোনোভাবেই যেন কাপড় পরিষ্কার না হয় সেদিকে মনোযোগ দিবেন। আপনি হবেন কালার ব্লাইন্ড মানুষ। রং নিয়ে আপনার কোনো চিন্তা থাকবে না, আপনি সব রঙের কাপড় একসাথে ভিজাবেন। তারপর সাদা কাপড়ের রং লাগলে জিজ্ঞেস করবেন, সাদাটা দিছেন কে আফা? এরপর যে ফাইনাল কথাটা আমি তার সাথে বলেছি সেটা ছিল, আফা, এই বাড়ির কথা ওই বাড়িতে লাগাতে না পারলে আপনি কোনোভাবেই প্রফেশনাল কাজের বুয়া হতে পারেন না। তাই নিজেকে প্রফেশনাল কাজের বুয়া বানাতে হলে সবার আগে এই বাড়ির কথা ও বাড়িতে লাগান। তো বুয়া তো বেজায় খুশি, খুবই খুশি, খুবই আন্তরিক হয়েছে আমার ব্যাপারে। আশা করছি সে আর আগামীকালকে থেকে কাজে আসা একেবারেই বন্ধ রাখবে না, রেগুলার কাজে আসবে, যেহেতু তার কাজের গতি হালকা হয়ে যাবে, এত বেশি প্রেশার থাকবে না। আমার কথাগুলো তার ভালো লেগেছে আশা করছি। তো আপনারাও চাইলে আপনাদের বুয়ার সাথে এরকমই আরেকটু আন্তরিক হতে পারেন। তো গতকালকে বুয়া আসেনি, বাসাটাকে নিজের হাতেই ক্লিন করেছি, খুব ঝটপট ক্লিন করেছি। আমার কাছে আরও বেশি ভালো লেগেছিল। বিএসসি ইঞ্জিনিয়ার যখন ঘর মুছবে, ঘর পরিষ্কার করবে, একটা প্রফেশনাল একটা ভাইব আছে না? তো ওই বিষয়টা দেখলাম, শিক্ষিত বুয়ারা বাসায় কাজ করলে বাসাটা একটু ক্লিন থাকে। তো আমার এই ক্লিন ব্যালকনি, ক্লিন হাউস আমি একটু চেষ্টা করেছি আপনাদেরকে দেখাতে। আজকের এই পুরো বাসাটাকে আমি ডিপ ক্লিন করেছি এবং এই টব সরিয়ে সরিয়ে এগুলো মুছেছি। বুয়াদেরকে বললে দেখা যায় তারা অনেক বেশি মাইন্ড করে, এত কাজ কেন তাদের উপরে প্রেশার দেয়া হয়। তো যাই হোক, তারা দুদিন আসবে, হঠাৎ করে 3 দিন আসবে না, এটা মেনে নিতে হবে, এটাই লাইফ। তাদের ছাড়া যেহেতু আমাদের জীবন অচল, এটাও তারা বুঝে গিয়েছে। তো এই জন্যই বুয়াদের কাজকে আরেকটু সহজ করে দিতে নিজেও মাঝে মাঝে কাজকর্ম করি। আর এই বাইরের সৌন্দর্য, এগুলো দেখি, একটু ইন্সপায়ার হই, মাইন্ড ফ্রেশ রাখি আর ফাঁকে ফাঁকে এরকম কাজকর্ম করে ফেলি। তো এই যে আমার সাথে।
আসো, একটু কাছে আসো, একটু কাছে আসো। ওই আমার সোনা পাখি।